সাইবোনা গোটপাড়া জামে মসজিদের উদ্যোগে অনুষ্ঠিত হল গেয়ারভীন শরীফ ও গাউসিয়া আল ফাতেহা এগারো শরীফ উপলক্ষে এক বিশেষ জলসা মেহফিল অনুষ্ঠান। স্থান সাইবোনা গোটপাড়া, খানাকুল, হুগলি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বহু ধর্মপ্রাণ মানুষ ও ভক্তবৃন্দ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেএমসির ওয়ার্ড নাম্বার বাষট্টি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সানা আহমেদ। অনুষ্ঠানের আয়োজনে ছিলেন ডক্টর তাবিন্দা খাতুন আর সৌজন্যে ছিলেন শেখ জাকির হোসেন কাদেরী। এই পবিত্র মাহফিলে কলকাতা ও মেদিনীপুর দরবার শরীফ থেকে আগত বিশেষ অতিথিরাও উপস্থিত ছিলেন। তাদের বয়ান ও ধর্মীয় আলোচনায় মুগ্ধ হন উপস্থিত দর্শকবৃন্দ। এদিনের মঞ্চে আবহাওয়া ছিল একেবারে আধ্যাত্মিক ও শান্তির বার্তায় ভরপুর। স্থানীয়দের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। উল্লেখযোগ্যভাবে খানাকুল বিধানসভার প্রাক্তন বিধায়ক ইকবাল আহমেদের কন্যা সানা আহমেদকে আগামী দিনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে দেখতে চান, এমনই মত প্রকাশ করেছেন এলাকার বহু মানুষ। ধর্মীয় সৌহার্দ্য, মানবতার বার্তার ভবিষ্যতের আশায় আলোয় সাফল্যমণ্ডিত হল এই বছরের গেয়ারভীন শরীফের জলসা মেহফিল। নিউজ অগ্নির বিশেষ সাক্ষাৎকারে সানা আহমেদ এবং শেখ জাকির হোসেন কাদেরী কি জানালেন দেখাবো।
আহ, ব- প্রথমে আমি এই কথাটা বলবি, আমাকে এখানে নিমন্ত্রিত করে আমি জাকির ভাইকে অনেক অনেক ধন্য- আহ, ধন্যবাদ জাকির ভাই কে আপনি আমাকে এটা অপরচুনিটি দিলে দিলেন কি আমার বাবার জন্য অত বড় একটা এ, এখানে আহ, যে এতিমখানা তৈরি হচ্ছে, তো এটা আমার সৌভাগ্য, আমার বাবার সৌভাগ্য। আর আহ, শুধু একটা কথা বলি, যত বাচ্চা আছে, যত মেয়ে আছে, যত বুজুর্গ আছে, আপনি স- আহ, আপনি সকল আমার বাবার জন্য আপনি দোয়াইতে রাখবেন।
এখানে এসে কেমন লাগলো?
হ্যাঁ, এটা বা- জাকির ভাই তো আমার এরিয়ায় থাকে, আমার আহ, কনচ- আমার আহ, কলকাতায় থাকে, ওখানে কাজ করে। তো এখানে বা- যে এনভায়রনমেন্ট আছে, যত লোক আছে আমাকে অনেক ভালোবাসে, তো আমাকে আহ, আহ, আমাকে খুব ভালো লাগলো এখানে এসে। Thank you.
এখানে উৎসাহ কেমন দেখলেন?
হ্যাঁ, এই উৎসাহ বা- বা- প্রথমে য- আ, আ, যখন আমি এখানে এসেছি তো এটাই অতই উৎসাহ ছিল লো- আ, লোকের মনে, অতই বা, লো- আ, লোকের কাছে আমার বাবার জন্য একটা আবেগ আছে যে আমি দেখতে পারি, লোকের চোখে আমি দেখতে পারি ওটা। আর ওই আবেগটা আমি আ, চাই কি ওই আবেগটা কন্টিনিউস কন্টিনিউয়াসলি ফর এভার ও আবেগটা থাকে।
বাবার স্মৃতি কতটা খানাকুলে এখনো জড়িত আছে বলে মনে করছেন?
বাবার নামে নাম শুনে খানাকুলের লোকের চোখে আঁসু এসে যায়, আমি এটা দেখি। ज- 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 जब भी whenever I come, जब जब भी मैं यहाँ आती हूँ, I see that लो, लोगों की आंखों में पानी आ जाती है, तो ऑटोमेटिकली ও তো হ্যাঁ হ্যাঁ আমি এখানে এসেছি তাবিন্দার যে মাটি, জাকির ভাই মেয়ে যে হয়েছে, তো ওই সব মাটিতে আমি এসেছি প্রথমে। এখানে আমাকে খুব ভালো লাগলো। অ্যান্ড যে বাচ্চাগুলো সব আছে, আমি এটা দোয়া করি কি সব বাচ্চা কিছু they they achieve something, they go out. তাবিন্দার যে ছিল तो जस्ट जितना ताबिंदा मेहनत करके आज वो डॉक्टर पढ़ डॉक्टरी पढ़ने के लिए बाहर गई थी। আমি দোয়া করব যত বাচ্চাগুলো এখানে আছে, মাদ্রাসাতে আছে, মাদ্রাসার বাইরে খানাগুলো যত বাচ্চা আছে, ওর ফিউচারটা ব্রাইট হোক। তো ওই জন্য আমি কাজ করতে চাই। আমার দিদি আমার সঙ্গে আছে, আমার ইউথ লিডার অভিষেক ব্যানার্জি আমার সঙ্গে আছে, সব লিডার আমার সঙ্গে আছে। ওর দোয়া নিয়ে আমি এখানে এসেছি আর আমি এখানকার লোকের জন্য আমি কাজ করতে চেষ্টা করব।
গতবারে জানিয়েছিল এলাকার মানুষ যে সানা আহমেদের গ্রহণযোগ্যতা রয়েছে এবং তাকে আমরা বিধানসভার প্রার্থী হিসেবে চাই, যদি আপনাকে দাঁড় করায় সেক্ষেত্রে আপনি কি বলবেন আজকে?
ওটা আমার দিদির ডিসিশন, যে দিদি বলবে ওটা। আমি শুধু দিদির একটা ছোট্ট সৈনিক আছে, এটাই এক কথা আমি বলবো। আমি দিদির একটা ছোট সৈনিক আছে, যে দিদি বলবে ওটাই আমি। আমার নাম সানা আহমদ।
প্রধান অতিথি হিসাবে সানা আহমেদকে কাছে পেলেন, কি বলবেন আজকের এই বিশেষ দিনে?
জি, আমি তো অনেক গর্বিত আছি যে আমার যখন বিরাট বড় অঘটন ঘটে, আমার ডাক্তার তাবিন্দা খাতুন যখন জর্জিয়া ইনশাল্লাহ যখন অনেক ডাক্তারি পড়ছিল, তো সেখানে যখন ইন্তেকাল হয়ে যায় তখন ম্যাডামের অনেক হেল্প পেয়েছি মাশাল্লাহ। সাজদা আহমেদ ম্যাডামের হেল্প পেয়েছি, আমার সানা আহমেদ ম্যাডাম অনেক আমার জন্য মেহনত করেছে, কলকাতায় দৌড় ছুট অনেক কিছু করেছে, করে বডি এনেছে, বডি এনে এখানে উনি মাটিতে এসেছে সেই হুগলি খানাকুলেতে কষ্ট করে ফার্স্ট। তারপরে এই যখন এই ওখানে মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, মুসাফিরখানা আর ইংলিশ মিডিয়াম নিচে স্কুলও হবে, এর জন্য ভিত দেওয়ার সময় যখন স্টোন লেগে মানে লেগেছে তখন ম্যাডাম এসে ফেতে কেটেছে, উদ্বোধন করে গেছে সেকেন্ড টাইম। এখন আজকে এসেছে আমার এগারোমী শরীফের যে আজকে প্রোগ্রাম মেন উদ্যোগ আমি শেখ জাকির হোসেন আমি করেছি ইনশাল্লাহ, আমার প্রতিবেশী সবাই হেল্পে। তো আজকে মাশাআল্লাহ সানা আহমেদ যে এসেছে, আমি অনেক গর্বিত আছি, অনেক খুশি আছি। আমি যতই মানে শুকরিয়া আদা করি অনেক কম আছে। ওনার মতো একটা মাশাআল্লাহ বড় সিক্সের একটা মানে ম্যাডাম একটা মানে এসেছে এখানে, এই একটা গ্রাম অঞ্চলে এত রাস্তাঘাট মানে সেরকম কিছু ভালো নেই। আমি কাল রাত্রে দেড়টার সময় এসেছি, খুব কষ্টের মধ্যে এসেছি। আমি জানি এত কষ্ট এসেছি, তো আমি ম্যাডাম এত কষ্টতে কী করে এসেছে এটা আমি বিরাট খুশি। আমি আমি পঞ্চাশ হাজার টাকার ওপর খরচা করছি, ষাট হাজার টাকা খরচা করেছি আজকে ডেটে। তো আমি মনে করছি এক টাকা খরচা করি না, আমি ম্যাডাম সানা ম্যাডামকে পেয়ে আমি এটা ভুলে গেছি, অনেক খুশি হয়েছি।
কি বলবেন ওনার?
অনেক আমি ধন্যবাদ জানাচ্ছি উনি আসার জন্য, ওনার শুক্রিয়া আদা করছি।
ওনাকে পাশে পেয়েছেন, ওনাকে কি বলবেন ওনাকে?
জি, আগামী দিনে আমরা এটাই চাই, আমি তো একদম চাই, আমার পাড়া প্রতিবেশী গ্রামবাসী গোটা খানাকুল একদম মাশাআল্লাহ একদম সকলেই চাই ইকবালদার মেয়ে সানা আহমেদ যদি প্রার্থী হিসাবে এখানে খানাকুলে উনি আসেন, আমরা চোখ বন্ধ করে আমরা ভোট দেবো। আমরা কাকে ভোট দিচ্ছি জানবে না, আমরা দিচ্ছি এটা ভোট ইকবালদাকে, ব্যাস। এটা আমাদের একটা আমাদের বিশ্বাস আছে। আর আনেওয়ালা দিনে আমাদের উমিদ আছে যে সানা আহমেদ যে এখানে খানাকুলে কাজটা করবে, অন্য ক্যান্ডিডেট দ্বারা আমরা সেটা আশা করতে পারি না। এনার উপরে যে আশাটা আছে আমার, মানে নাইনটি নাইন পার্সেন্ট নয়, হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্ট, মানে উনি এখানে কাজ করে দেখাবে, ওনার সেটা ক্ষমতা আছে ইনশাল্লাহ, আমার বিশ্বাস। আমি চল্লিশ বছর আলিমুদ্দিন স্ট্রিটে আছি, রিপোর্ট স্ট্রিটে, ওখানে ইমদাদ আলী নে একবালদার সঙ্গে আমার ভালো খাতি ছিল, আমার খুবই ভালোবাসতেন। আমি যখন ওনার বাড়ি, যখন খানাকুল দা এখানে খানাকুল একদার দাঁড়াই, আমাকে নিহাল দা হাতে করে নিয়ে গেছিলো, একবালদা আমাকে সোফাতে কাঁধে হাত রেখে, আমার কাঁধে হাত রেখে একবালদা বসেছিল। এটা আমি সেই কথাটা আমার ইয়াদেতে আমি একবালদার নামে এখানে জায়গা দিয়েছি এতিমখানা করার জন্য, সে মহাব্বতে, সেটা আমি এখন পর্যন্ত ভুলতে পারি না, আর আমি এটা জীবনে ভুলতে, আর এটা আমার আশা সানা আহমেদ ওনার থেকে ইনশাল্লাহ আরও ভালো আমাকে কিছু গিফট করবে, আমি এটা আশা রাখি। আর খানাকুলের সকলের জন্য উনি অনেক ভালো কাজ করেন, উনি একটা গুড ক্যান্ডিডেট, একটা কলকাতা সিক্সটিনের, উনি মাসাল্লাহ বহুদিন ধরে উনি অনেক কাউন্সিলর আছেন এবং বড় সিক্স মানে ছটা কাউন্সিলর উনি হেড আছেন, এই দশটা কাউন্টার উনি হেড আছেন কাউন্সিলরের। এটা একটা ছোটোখাটো ব্যাপার নয়, এটা অনেক বড় মানে রাখে, ওনার অনেক সম্মান আছে, এটা যাতা ব্যাপার নয়। উনি যে এখানে এসেছেন এটা আমাদের খানাকুলের এটা কিসমত আছে, এটা সৌভাগ্য আছে। এটা ওনাকে আমরা আনেওয়ালা দিনে বা প্রতিনিধি হিসেবে, উনি ওনাকে প্রার্থী হিসেবে আনেওয়ালা দিনে আমরা ওনাকে ছাড়া আর কাউকে আমরা দেখতে চাই না। এটা আমাদের বিশ্বাস, এটা আমাদের দীর্ঘ বিশ্বাস।
আজকে এই অনুষ্ঠানটা কারা আয়োজন করেছে?
এই অনুষ্ঠানটা আমি মাশাআল্লাহ মেন উদ্যোগ, আমি হচ্ছি প্রেসিডেন্ট জামা মসজিদ গৌসি আলফাতা ডাক্তার তাবিন ঠাকুর আমার মেয়ের নামে, আর আমার গ্রামবাসী পাড়া প্রতিবেশীও সহযোগিতা করেছে ওনাদের সবার। আর এগারো মিশরি উপলক্ষে এই ফাতিয়া ইসদাম আমি প্রতি বছর নাই, এটা আমি এটা আমি করছি অনেক দিন, প্রায় পঁয়ত্রিশ বছর করছি। আমার কলকাতায় চোদ্দো বাই ওয়ান ইমদাদ আলীতে খানকা শরীফ দরবার শরীফ থেকে আমার হুজুর পাক আসতেন, এখন উনি অসুস্থ আছে, আসতে পারেন। প্রতিনিধি হিসেবে উনি খানকা শরীফ থেকে দরবার শরীফ থেকে প্রতিনিধি পাঠিয়েছে দাদাভাইজানকে আমার হুজুর পাক। হুজুর পাক দোয়া করেছে, উনি জিজ্ঞেস করেছে কে আসছে, আমি বলেছি সব সময় জিজ্ঞেস করে সানা আহমেদ এসেছে, মাটিতে এসেছে। তখন আমার হুজুর পাক বলেছিল এটা ছোটোখাটো কথা নয়, অনেক বড় ব্যাপার আছে, যেটা এমপি আর মানে সানা আহমেদ একবেলা মেয়ে তোমার মাটির মেয়ের মেটিতে গেছে খানাকুলেতে, ওই একটা জঙ্গলের মধ্যে, এটা বিরাট বড় ব্যাপার আছে, এটা কোনো চারটিখানি কথা নয়। তোমাদের খুশনসিব আছে যে ওনাদের মধ্যে মানুষ যে আপনাদের সামনে যে দাঁড়িয়েছে বিপদে আর সমস্ত কিছু। আমি এটা আমি চল্লিশ বছর কলকাতায় আছি, রাত্রে একটা দুটো তিনটে যখনই হয় উনি বাইকে বসে পায়ে হেঁটে বসে সবার বিপদের সামনে যায়। উনি ভয় একবার তো জীবনে ভয় করতেন না, সে খালি পায়ে ছুটতো, নুকি পরে ছুটতো, প্যান্ট পরে ছুটতো, মানে গেঞ্জি গায়ে ছুটতো, সে সে কাউকে জীবনে ভয় করতো না, সকলে তাকে ভালোবাসে। আর ম্যাডামও মাশাআল্লাহ ওরকম অ্যাক্টিভ আছে, ছোটোবেলা থেকে আমি দেখছি ওনাকে, উনি একদম সুন্দর ভাই ওনাকে ওনাকে অ্যাক্টিভ করে গেছে ইকবালদা, উনি ওরকম ফরওয়ার্ড আছে, উনি যেখানে খুশি উনি একদম চোখ বন্ধ করে বিশ্বাস করে ওপরওয়ালাকে ভরসা করে, উনি কাউকে মানে ভয় করে না, একমাত্র ওপরওয়ালা ভয় করে। ওনার ওনার মধ্যে অ্যাক্টিভ আছে, অনেক মানে হিম্মত আছে, মানে গার্ডস আছে, উনি সব কিছু মেনটেন করার মতো। আমি এটা বিশ্বাস করি, আমার চল্লিশ বছরের এটা আমার ক্যালকুলেশন, এটা আমার অভিজ্ঞতা। এই খানাকুলে যদি উনি একটা আমাদের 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 একটা প্রার্থী ওনার মধ্যে পাই, আশা করি দশ বছর আকবালদা চালিয়ে গেছে, ইনি মাশাআল্লাহ পঞ্চাশ বছর চালাবে, এটা আমার একটা দীর্ঘ বিশ্বাস। Thank you so much.
করবেন। Thank you so much. আমি একটা কথা বলবো, আমাকে খুব ভালো লাগলো জাকির ভাই আমাকে এখানে ডেকেছে, আর এখানে গ্যালারি মিলাদ ছিল, আমি একটু লেট হয়ে গেছে, কলকাতায় অনেক জ্যাম ছিল, আমি রাস্তায় ফেসে গেছিল, বাট আমি এখানে এসেছি, আমাকে খুব ভালো লাগলো। অত ছোট ছোট বাচ্চা, অত মেয়ে, ওরা অনেক আমাকে অনেক ভালোবাসে, ওটাই আমার সৌভাগ্য কি ওরা আমাকে অত ভালোবাসে। আর একটা কথা শুধু আমি বলবো, আমার বাবাকে, আপনার ইকবাল ভাইকে আপনি দুয়াতে ইয়াদ রাখবেন, এটা আমার আমার জন্য এটা আপনি শুধু বলবেন, আমার বাবা ইকবাল ভাইকে ইয়াদ করবেন। অনেক অনেক ধন্যবাদ।
প্রতিনিধি আনসার ভাই, সেই আনসার ভাইকে বরণ করে নিচ্ছেন জাকির ভাই। নারায়ে তাকবীর।
जाते थे, हमेशा दुआ में शामिल होते थे। ए अल्लाह तकरीर भी करते थे। अल्लाह उनको सना इकबाल को अल्लाह उम्र में बरकत, उनके आल औलाद में बरकत अता फरमा और सीधी राह चलने की तौफीक अता फरमा और फिर उनको इलेक्शन जीतने की तौफीक अता फरमा। अल्लाह इसे खानाकुल के एम एल ए बना दे। मैं दुआ करता हूँ कि यहाँ खानाकुल में भी वो खिदमत करने की तौफीक अता फरमा। रब्बना तक़ब्बल मिन्ना इन्नका व तुब अलैना इन्नका अंतत तव्वाबुर रहीम। सना इकबाल जनाब।
স্বাগতম, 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 স্বাগতম। লড়ছে, লড়ছে।
মাটিতে স্বাগতম, স্বাগতম, স্বাগতম। মাটিতে সানা লড়বে, লড়বে। খানাকুলের মাটিতে সানা আহমেদ লড়ছে, লড়বে, লড়বে। খানাকুলের মাটিতে সানা আহমেদ লড়ছে। আহমেদকে স্বাগতম। খানাকুলের মাটিতে ইকবাল আহমেদের মেয়ে লড়ছে, লড়বে। খানাকুলের মাটিতে ইকবাল আহমেদের মেয়ে লড়ছে, লড়বে। এই খানাকুলের মাটিতে ইকবাল আহমেদের মেয়ে লড়ছে, লড়বে। খানাকুলের মাটিতে সানা আহমেদ লড়ছে, লড়বে। খানাকুলের মাটিতে সানা আহমেদ লড়ছে, লড়বে।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? সারথি গোল্ড অ্যান্ড রোজ গোল্ড আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত রিয়েল গোল্ড ফিলিং গোল্ড প্লেটের জুয়েলারি। আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ অমরতলা স্ট্রিট, বড় বাজার, কাজারিয়া market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।